সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খুলনায় ব্যাপক সংঘর্ষ, পুলিশ সদস্য নিহত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ শনিবার, রোববার থেকে সর্বাত্মক অসহযোগের ডাক। গাজীপুরে আন্দোলনকারীদের হামলায় পুলিশ সদস্য আহত। জামায়াত শিবিরের তৎপরতা রোধে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ ওবায়দুল কাদেরের। জাতির কাছে ক্ষমা চেয়ে অবিলম্বে পদত্যাগ করুন, আহ্বান মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খুলনায় ব্যাপক সংঘর্ষ, পুলিশ সদস্য নিহত। খুলনায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের মধ্যে একজন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আরও বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। নিহত সুমন কুমার ঘরামি খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। আজ শুক্রবার সন্ধ্যা ৬টা ১০ মিনিটের দিকে গল্লামারী কাঁচা বাজারে এ ঘটনা ঘটে। খুলনা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক রাত ৮:৩০টার দিকে প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সুমন নামের আমাদের একজন কনস্টেবল মারা গেছেন। আমাদের ২০ থেকে ২৫ জন গুরুতর আহত। সুমন পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক আরও বলেন, সারাদিন তো আমরা ধৈর্যের পরিচয় দিলাম। আমরা ফাঁকা রাবার বুলেট ও কাদানে গ্যাসের শেল ছাড়া কিছু মারিনি, কিন্তু তারা তো মানল না। ২০ থেকে ২৫ দিন ধরে আমরা ধৈর্য ধারণ করেছি, অথচ তারা আমাদের লোককে পিটিয়ে মেরে ফেলল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালন করতে আজ বেলা ২:৩০টার দিকে মিছিল নিয়ে শিববাড়ি থেকে সোনাডাঙ্গা থানা মোড় হয়ে গল্লামারী আসেন শিক্ষার্থীরা। পরে বিকেল ৪টার দিকে শিক্ষার্থীদের একটি দল খুলনা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে অবস্থান করে। আরেকটি দল জিরো পয়েন্টের দিকে যেতে চাইলে পুলিশ মিছিল লক্ষ্য করে কাদানে গ্যাসের শেল ছোড়ে। এরপর থেকে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। মিছিলে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদেরও দেখা যায়। বিকেল ৪টার দিকে জিরো পয়েন্টের দিক থেকে পুলিশ কাদানে গ্যাসের শেল ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে চাইলেও শিক্ষার্থীরা সরেননি। এ সময় পুলিশ সাজোয়া যান নিয়ে শিক্ষার্থীদের সামনে এগোতে বাধা দেয়। বিকেল ৪:৩০টার দিকে প্রবল বৃষ্টি শুরু হলে পুলিশ পিছু হটে। এ সময় শিক্ষার্থীরা মিছিল নিয়ে গল্লামারী সেতুর উপর অবস্থান নেয়। পুলিশ গল্লামারী মোড় থেকে দফায় দফায় সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। এতে ৫০ জন শিক্ষার্থী আহত হন বলে আন্দোলনকারীদের পক্ষ থেকে দাবি করা হয়। সন্ধ্যা ৬টা ১০ মিনিটের দিকে গল্লামারী কাঁচা বাজারে আন্দোলনকারীরা পুলিশের কয়েকজন সদস্যকে বেধড়ক পেটান।
এ সময় কাঁচা বাজারের একটি দোকানে পুলিশের ৪ সদস্য আটকা পড়েন। কিছুক্ষণ পর দোকানের শাটার খুলে তারা বাইরের পরিস্থিতি দেখতে বের হলে আন্দোলনকারীরা ইটপাটকেল ছোড়েন। এ সময় পুলিশের ওই সদস্যরা গুলি ছোড়েন। এতে উত্তেজিত বিক্ষোভকারীরা পুলিশের ওই সদস্যদের বেধড়ক পেটান। এ সময় পুলিশের এক সদস্য নিহত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ শনিবার, রোববার থেকে সর্বাত্মক অসহযোগের ডাক। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে। আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও পরদিন রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন তারা। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও ৯ দফা দাবিতে এই কর্মসূচির ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ শুক্রবার রাত ৭:৪৫টার দিকে ফেসবুক লাইভে এসে এই কর্মসূচির ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের English for speakers of other language বিভাগের স্নাতক শ্রেণীর শিক্ষার্থী। একই সময় আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ তার ফেসবুকে এই কর্মসূচির কথা নিশ্চিত করেন। ফেসবুক লাইভে আব্দুল হান্নান বলেন, আজ সকাল থেকে পরিবার সহ গণভবনে গিয়ে দেখা করার জন্য প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদের আহ্বান জানানো হয়েছে, আমরা তা প্রত্যাখ্যান করেছি। ঢাকার উত্তরা, খুলনা, হবিগঞ্জ, টাঙ্গাইল ও সিলেটে আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছেন, নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে। সরকার কিভাবে ক্ষমতায় থাকছে আমরা বুঝতে পারছি না। আন্দোলনের ওই সমন্বয়ক আরো বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি যে আগামীকাল শনিবার সারা দেশে প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। তিনি বলেন, এই সরকারকে কোনো কর দেওয়া হবে না, বিদ্যুৎ গ্যাস বিল দেওয়া হবে না, সচিবালয় ও সরকারি বেসরকারি সব কার্যালয় বন্ধ থাকবে, গণভবন বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না। এই সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে। এই সরকার যেন আর না থাকতে পারে সেজন্য সবাইকে এসব কর্মসূচি পালনের আহ্বান জানান তিনি। গাজীপুরে আন্দোলনকারীদের হামলায় পুলিশ সদস্য আহত। ৯ দফা আদায় গাজীপুরের কালিয়াকৈরে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। শুক্রবার জুমার নামাজের পর আন্দোলনকারীরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের শফিপুর বাজার, পল্লী বিদ্যুৎ, আনসার একাডেমির ৩ নং গেইটে ও কালিয়াকৈর বাজার এলাকায় গণমিছিল বের করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, আন্দোলনকারীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। মহাসড়ক অবরোধের ফলে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিকেল ৩টার দিকে উপজেলার রূপনগর এলাকায় টিএসআই হাফিজুর রহমান নামে এক পুলিশ আন্দোলনকারীদের মিছিলের ছবি তুলতে গেলে তার উপর হামলা চালায় শিক্ষার্থীরা। এ প্রতিবেদন লেখা পর্যন্ত আন্দোলনকারীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছিলেন।
জামায়াত শিবিরের অপতৎপরতা রোধে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ ওবায়দুল কাদেরের। আওয়ামিলিগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জামায়াত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররা অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য দেশের বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালিয়েছে। এদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাই। শুক্রবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার সই করা এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। আন্দোলনের নামে জামায়াত শিবিরের পরিকল্পিত সন্ত্রাস ও সহিংসতার নিন্দা জানিয়ে সাধারণ সম্পাদক বলেন, দেশবিরোধী এই অপশক্তির তৎপরতা রোধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানাচ্ছি। জাতির কাছে ক্ষমা চেয়ে অবিলম্বে পদত্যাগ করুন সরকারকে মির্জা ফখরুল। দমন নিপীড়ন বন্ধ করে গণহত্যা ও নির্যাতনের জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে সরকারকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সরকারকে বলবো আর কোনো ক্ষতি করবেন না। শিক্ষার্থীদের আন্দোলনে নির্মম নৃশংস গণহত্যা চালিয়ে সরকার এখন ধিকৃত ও ঘৃণিত। জাতিসংঘ সহ দেশ বিদেশের কারো কথা কর্ণপাত না করে হত্যা, নিষ্ঠুর হামলা, নির্যাতন অব্যাহত রেখেছে। শুধু হামলা নয়, শুক্রবারের কর্মসূচি বানচাল করতে ফেসবুক, টেলিগ্রাম সহ সামাজিক গণমাধ্যমের বিভিন্ন সাইট বন্ধ করে দেয় সরকার। প্রাকৃতিক ও সরকারি প্রতিকূলতা উপেক্ষা করে দেশব্যাপী লাখ লাখ ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ জনসাধারণের সম্মিলিত স্বতঃস্ফূর্ত গণমিছিল প্রমাণ করে সমগ্র দেশ আজ রাষ্ট্রঘাতী, প্রাণঘাতী স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ময়না তদন্ত ছাড়াই বহু লাশ দাফন, মৃত্যুর কারণ চাপা পড়ার আশঙ্কা। সংঘাত, সহিংসতা সহ যে কোনো অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ময়না তদন্ত করা বিধান রয়েছে বাংলাদেশের প্রচলিত আইনে। কিন্তু কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সম্প্রতি সারা দেশে যে ২ শতাধিক মানুষ নিহত হয়েছেন, তাদের একটি বড় অংশকেই সমাধিস্থ করা হয়েছে ময়না তদন্ত না করেই। ঠিক কতগুলো লাশ ময়না তদন্ত ছাড়াই দাফন করা হয়েছে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো পরিসংখ্যান পাওয়া যায়নি। তবে বিভিন্ন হাসপাতাল ও নিহতদের স্বজনদের সাথে কথা বলে এ ধরনের কমপক্ষে ৫৮টি লাশের খোঁজ পেয়েছে বিবিসি বাংলা। এক্ষেত্রে ঘটনাস্থলে যাদের মৃত্যু হয়েছে, পুলিশি ঝামেলার ভয়ে তাদের স্বজনদের অনেকেই লাশ সরাসরি বাড়িতে নিয়ে দাফন করেছেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে যাদের মৃত্যু হাসপাতালে হয়েছে তাদের বিষয়ে খবর দেওয়া হলেও পুলিশ অনেক ক্ষেত্রে ময়না তদন্ত করার ব্যাপারে আগ্রহ দেখায়নি বলে অভিযোগ পাওয়া যাচ্ছে, যদিও পুলিশ সেটি অস্বীকার করেছে। তবে মানবাধিকার কর্মীরা বলছেন, নিজেদের রক্ষা করতেই পুলিশ ময়না তদন্ত এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে।